আজকের আলোচনাটা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে। ডক্টর Chinmoy Pal এর একটা লেখা থেকে আমরা জানব ইউএভি বা ড্রোন প্রযুক্তি নিয়ে। এই যে প্রযুক্তি, এটা কিভাবে আকাশটাকে, মানে আমাদের দেখার চোখটাকেই যেন বদলে দিচ্ছে। চলুন এর ভেতর একটু ঢোকা যাক।
অবশ্যই। আর বিষয়টা কিন্তু দারুণ। আমরা যেটাকে হয়তো স্রেফ খেলনা ভাবি, মানে ছোট ড্রোনগুলো, তার পেছনেও কিন্তু অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের একটা বড় ভূমিকা আছে। মানে অ্যারোডাইনামিক্স, অ্যাভিওনিক্স, প্রপালশন, আবার ধরুন কোন ম্যাটেরিয়াল ব্যবহার হচ্ছে, মানে বস্তুবিজ্ঞান যাকে বলে, সব মিলিয়ে একটা জটিল ব্যাপার।
হুম
এর আসল লক্ষ্য কিন্তু প্রযুক্তিটাকে আরও অটোমেটেড করা, আরও এফিশিয়েন্ট করা, আর কি নানা কাজে যাতে লাগানো যায়, মানে বহুমুখী করা।
আচ্ছা, এই যে বাজারে বা ছবিতে আমরা দেখি নানা রকম ড্রোন, একদম ছোটখাটো খেলনার মতো, আবার ধরুন বিশাল মিলিটারি ড্রোনও তো আছে। এদের বেসিক গঠনটা কি একই রকম, মানে মূল অংশগুলো?
খুব ভালো প্রশ্ন। হ্যাঁ, মানে বেসিক আইডিয়াটা একই দিকে। দেখুন, মূল অংশগুলো যদি দেখি, প্রথমে আসে এয়ারফ্রেম। এটাই হলো পুরো কাঠামোটা। এটা সাধারণত খুব হালকা কিন্তু ভীষণ মজবুত জিনিস দিয়ে তৈরি হয়, ধরুন কার্বন ফাইবার বা এই জাতীয় কিছু।
আচ্ছা, হালকা কিন্তু শক্ত।
একদম। এরপর দরকার তো চলার শক্তি, মানে প্রপালশন সিস্টেম। ছোট ড্রোনে দেখবেন ইলেকট্রিক মোটর থাকে, ব্যাটারিতে চলে, যেমন ডিজেআই ড্রোনগুলো। কিন্তু যেগুলো ধরুন অনেক বড় বা অনেকক্ষণ ওড়ার দরকার, সেগুলোতে আবার ইঞ্জিন ব্যবহার করা হয়।
ও আচ্ছা, মানে প্রয়োজন অনুযায়ী আলাদা ব্যবস্থা।
ঠিক। এরপর আসছে সবচেয়ে জরুরি অংশটা, বলতে পারেন এর ব্রেন, অ্যাভিওনিক্স। এর মধ্যেই থাকে ফ্লাইট কন্ট্রোলার, জিপিএস, নানা রকম সেন্সর, কমিউনিকেশন সিস্টেম, মানে যোগাযোগের ব্যবস্থা আর কি।
এই অ্যাভিয়নিক্সটাই তাহলে ওকে নিজে নিজে ঘুরতে বা কন্ট্রোল করতে সাহায্য করে?
হ্যাঁ, এটাই ওকে স্বয়ংক্রিয়ভাবে, মানে নিজে নিজে একটা নির্দিষ্ট পথে চলতে সাহায্য করে। বা ধরুন দূর থেকে যে কন্ট্রোল করা হয়, সেটাও এর মাধ্যমেই। এর সাথেই থাকে পেলোড, মানে ড্রোনটা যে কাজটা করার জন্য বানানো হয়েছে সেই জিনিসটা। ক্যামেরা হতে পারে, সেন্সর হতে পারে, মালপত্র হতে পারে।
বা মিলিটারি ড্রোনের ক্ষেত্রে অস্ত্রও হতে পারে।
হ্যাঁ, সামরিক ড্রোনে অস্ত্র পেলোড হিসাবে থাকে। আর সবকিছুর জন্য পাওয়ার দরকার তো, সেটাই হলো পাওয়ার সিস্টেম। বেশিরভাগ ক্ষেত্রেই লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার হয়। তবে বেশিক্ষণ ওড়ার জন্য বা ধরুন বড় ড্রোনের ক্ষেত্রে ফিউয়েল সেল বা সরাসরি জ্বালানিও ব্যবহার হয়।
বাহ, বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। তার মানে এই সব মিলেই এর এত রকমের ব্যবহার আমরা দেখছি। লেখাটাতে তো অনেক উদাহরণের কথা বলা আছে।
একদম।
ব্যবহার তো প্রচুর দিকে হচ্ছে। যেমন ধরুন কমার্শিয়াল ক্ষেত্রে, মানে ব্যবসায়িক দিকে যদি দেখি, এই যে এরিয়াল ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি, এটা তো খুবই কমন এখন। আবার ধরুন কৃষিকাজ, প্রিসিশন ফার্মিং বলে একটা ব্যাপার আছে, মানে একদম মেপে মেপে ঠিক যেখানে দরকার সেখানে সার বা ওষুধ দেয়া। এতে খরচও বাঁচে, আবার ফলনও ভালো হয়।
ইন্টারেস্টিং। আর ডেলিভারি, সেটাও তো শুনছি।
হ্যাঁ, পণ্য ডেলিভারি নিয়েও অনেক কাজ হচ্ছে। আর একটা বড় ব্যবহার হল পরিকাঠামো পরিদর্শন। ধরুন বড় ব্রিজ বা বিদ্যুতের লাইন বা উইন্ডমিল, এগুলোর কন্ডিশন পরীক্ষা করা। আগে যেখানে লোক পাঠিয়ে ঝুঁকি নিয়ে করতে হতো, এখন ড্রোন দিয়ে সহজেই হয়ে যাচ্ছে।
ঠিক। আর মিলিটারি বা সিকিউরিটির দিকটা?
সামরিক দিকে তো এর ব্যবহার অসম্ভব। নজরদারি চালানোর জন্য, যেমন ধরুন এমকিউ নাইন রিপার, ঘন্টার পর ঘন্টা উড়তে পারে। আবার সরাসরি আক্রমণের জন্য ব্যবহার হচ্ছে। জননিরাপত্তার ক্ষেত্রেও এর ভূমিকা বাড়ছে। ধরুন কোনো ডিজাস্টার হলো, মানে দুর্যোগ, সেখানে সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশনে, মানে খোঁজা বা উদ্ধারের কাজে খুব সাহায্য করে।
হুম
বিজ্ঞান গবেষণাতেও কাজে লাগছে। পরিবেশ কেমন আছে সেটা দেখা, বা ধরুন পুরনো দিনের কোনো ধ্বংসাবশেষ খোঁজা, মানে প্রত্নতত্ত্ব, এসবেও ব্যবহার হচ্ছে।
হুম আর ভবিষ্যতের কথা কি বলা আছে? ওই যে এয়ার ট্যাক্সি?
হ্যাঁ, ওটা একটা বিরাট সম্ভাবনার দিক, আরবান এয়ার মোবিলিটি, মানে শহরের ভেতরে ছোট ছোট উড়ন্ত যান, অনেকটা এয়ার ট্যাক্সির মতো। এগুলোকে ইভিটিওএল বলে, Electric Vertical Take Off and Landing. এটাও কিন্তু আসলে এই ড্রোন প্রযুক্তিরই একটা অ্যাডভান্সড রূপ।
সত্যি অভাবনীয় সব সম্ভাবনা। কিন্তু এত কিছুর পরেও চ্যালেঞ্জ তো নিশ্চয়ই আছে কিছু। মানে বাধাগুলো কি কি?
তা তো আছেই। চ্যালেঞ্জ ছাড়া তো কোনো প্রযুক্তি এগোয় না, তাই না?
হুম।
সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হল নিয়ম কানুন বা রেগুলেশন তৈরি করা। বিশেষ করে শহরের আকাশে যখন হাজার হাজার ড্রোন উড়বে, তখন তাদের মধ্যে যাতে কোনো সংঘর্ষ না হয়, নিরাপত্তা বজায় থাকে, এটা একটা বিরাট ব্যাপার।
ঠিক, ভিড়ের মধ্যে ম্যানেজ করাটা কঠিন।
দ্বিতীয়ত ব্যাটারি লাইফ। বিশেষ করে ইলেকট্রিক ড্রোনগুলোর ওড়ার সময়টা এখনও খুব বেশি নয়। এটা একটা বড় সীমাবদ্ধতা, বিশেষ করে ডেলিভারি বা লম্বা সময় ধরে নজরদারির মতো কাজের জন্য।
হ্যাঁ, এটা একটা সমস্যা বটে।
আর একটা খুব সেন্সিটিভ বিষয় হল প্রাইভেসি বা ব্যক্তিগত গোপনীয়তা। যেহেতু ড্রোনে ক্যামেরা থাকে, তাই লোকের বাড়ির ওপর দিয়ে উড়ে গেলে বা ছবি তুললে সেটা প্রাইভেসি নষ্ট করতে পারে। এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে।
হুম, নৈতিক প্রশ্ন জড়িয়ে আছে।
একদম।
তাছাড়া সাইবার সিকিউরিটির ঝুঁকিও কিন্তু কম নয়। মানে ড্রোনটাকে হ্যাক করা বা তার সিগন্যাল জ্যাম করে দেওয়া, এটাও একটা চিন্তার বিষয়।
আচ্ছা, আর একসাথে অনেক ড্রোন চালানো, যেমন ডেলিভারির ক্ষেত্রে বললেন।
হ্যাঁ, সেটাও একটা চ্যালেঞ্জ। মানে লার্জ স্কেলে অপারেশন, একসাথে অনেক ড্রোনকে ম্যানেজ করা, তাদের রুট ঠিক করা, চার্জিংয়ের ব্যবস্থা করা, এগুলো বেশ জটিল।
তাহলে একদিকে যেমন দারুণ সব সম্ভাবনা, অন্যদিকে এই চ্যালেঞ্জগুলোও আছে। এগুলো পার করেই এগোতে হবে।
ঠিক তাই। তবে আশার কথা হলো, এই চ্যালেঞ্জগুলো নিয়েও কিন্তু কাজ হচ্ছে। যেমন ধরুন, ব্যাটারির বদলে হাইড্রোজেন ফিউল সেল বা সোলার পাওয়ার ব্যবহারের চেষ্টা চলছে। ন্যাভিগেশন সিস্টেম আরও উন্নত করা হচ্ছে, যাতে আরও নির্ভুলভাবে চলতে পারে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে হয়তো এক ঝাঁক ড্রোন একসাথে কাজ করবে, মানে swarm technology.
Swarm technology, মানে পিঁপড়ে বা মৌমাছির মতো একসাথে কাজ করবে।
হ্যাঁ, অনেকটা সেই রকমই আইডিয়া। একে অপরের সাথে কমিউনিকেট করে, কোঅর্ডিনেট করে কাজ করবে।
সব মিলিয়ে ডক্টর পালের এই লেখাটা পড়ে বোঝা গেল, ইউএভি বা ড্রোন প্রযুক্তি কিন্তু শুধু আকাশকেই নয়, আমাদের ভূমির জীবনকেও অনেক দিক থেকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। কৃষি থেকে শহরের পরিবহন, সবখানে।
একদম। ভবিষ্যৎটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এই প্রযুক্তির হাত ধরে।
আলোচনাটা এখানেই শেষ করা যাক। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, যখন এই ড্রোন প্রযুক্তি আরও অনেক বেশি সহজলভ্য হবে, মানে প্রায় সবার নাগালে চলে আসবে, তখন এই যে ব্যক্তিগত পরিসর আর পাবলিক স্পেসের ধারণা, এগুলোর মধ্যেকার লাইনটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে? এমন কোনো পরিবর্তন কি আসতে পারে যা আমরা এখন ভাবতেও পারছি না?